নারী এবং পুরুষের সম্পর্কের মধ্যে সবচেয়ে গভীর অনুভূতি থাকে ভালোবাসা, এবং সেই ভালোবাসার সঙ্গে আসে রাগ, অভিমান, ঝগড়া কিংবা খুনসুটিও। নারীর প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষের থাকে, তার কাছ থেকে সবচেয়ে বেশি রাগ বা ক্ষোভও সেই পুরুষই দেখান। নারী যত বেশি ভালোবাসে তত বেশি অধিকারও দেখাতে চায়। রাগ বা অভিমান এসব তার এক ধরনের প্রকাশ। নারী সরলতার প্রতিমা হতে পারে, আবার একই সাথে রাগের প্রতীকও। এই সব কিছু আসলে নির্ভর করে পুরুষ কিভাবে তাকে ট্রিট করছে তার উপর। পুরুষের তুলনায় নারীদের মুড সুইং বেশি হয়, তাই তাদের মন বোঝা কখনো কখনো কঠিন হয়ে দাঁড়ায়। আপনি হয়তো ভাবছেন, এত কিছু সহ্য করার পরও কেন তাকে আপনি সহ্য করবেন? আপনিও তো রেগে যান, অভিমান করেন, আপনার শক্তিও তো অনেক, আর সৃষ্টিকর্তা আপনাকেও তার বেশি শক্তিশালী করে পাঠিয়েছেন। আপনি চাইলে সেই শক্তি প্রয়োগ করতে পারেন, তবে সব সময় এই শক্তি বা রাগ দেখানোর প্রয়োজন নেই। আপনি চাইলে তাকে স্নেহ, ভালোবাসা এবং যত্নের চাদরে আবৃত রাখতে পারেন, যেন সে নিজেকে তার প্রিয়তম পুরুষের কাছে সবচেয়ে নিরাপদ মনে করে। বুদ্ধিমান পুরুষেরা জানেন, নারীর প্রতি কঠোরতা বা রাগ দেখিয়ে তার কাছ থেকে সব কিছু আদায় করা সম্ভব নয়। তবে ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে নারীর মন জয় করা সম্ভব। নারী এমনই, ভালোবাসা পেলেই সে তার সমস্ত কিছু পুরুষকে দিয়ে দিতে পারে, সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত। নারী মনটা নরম কাদার মতো, তাকে যখন আপনি ভালোবাসবেন সেখানে আপনি বীজ রোপণ করতে পারবেন, আর যখন তাকে রোদে শুকাবেন খটখটে হয়ে যাবে, তখন সেখানে কিন্তু আর বীজ রোপণ করা যাবে না। আর বীজ রোপণ না করা গেলে কোনো চারাগাছ জন্মাবে না, সেখানে কোনো সবুজের আবাদ হবে না। তাই বলছি, নারীরা যেমন কোমল তেমন কঠিন। নারীদেরকে যদি আপনি কঠিনভাবে দমন করতে যান, হিতে বিপরীত হলেও হতে পারে, কিন্তু যদি নরমভাবে নরম হাতে তাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করেন, আমার বিশ্বাস প্রত্যেক নারী সেটা বুঝবে। ব্যতিক্রম কিছু আছে, কিন্তু যেটা সবথেকে বেশি সেটাই আমাদের মেনে নিতে হবে। নারীরা কোমল, তাদেরকে সেই কোমলভাবেই কিন্তু হ্যান্ডেল করতে হবে। যদি কঠিন হাতে তাদেরকে ম্যানেজ করতে যান, ভেঙে যেতে পারে, আর সেই সৌন্দর্য থাকবে না। তাই যে নারী কোমল, তাদেরকে কোমলভাবেই আমাদের দমন করা উচিত।